কি হলো, দাঁড়িয়ে আছো কেন? এমন ভাবে দেখছো যেন প্রথমবারই বাড়িতে এসেছো। তবে আমি অন্য কোনো বাড়িতে আনিনি, এইটা ছাতা বাড়ি, যেখানে তুমি থাকো। অতিভক্তি চোরের লক্ষণ, আর তুমি তার সাক্ষাৎ উদাহরণ।
ঝিলিককে ভালো রেখো মা, পুষ্পা মাসিকেও সুস্থ করে দিও। জানো তো মা, ওরা ওরা সবাই খুব ভালো। মা বাবা না থাকার যন্ত্রণাটা কি আমি তো জানি। দিনের পর দিন তো আমি সেই যন্ত্রণাই সহ্য করে এসেছি। চাই না মা একই যন্ত্রণা ঝিলিকও পাক। ভালো রেখো ওদের।
মামা, আমার মনে হয় আঁখি ব্যাপারটা আগে থেকে জেনে দেবাকে সাবধান করে দিয়েছিল। তা নাহলে তুমি বলো এত কম সময়ের মধ্যে এই আগুন নেভানো সম্ভব? আমি দেখেছি আখিকে, বিশ্বাস করো। আখি
দেখেছিলাম তো আমিও, কিন্তু তখন তো আবার আখিকে আমার জন্য চা নিয়ে আসতে দেখলাম।
আর আর শুধু আখি নয়, গৌরবও ওখানে ছিল।
উকিল রজতাভ লাহিড়ী ফোন করেছে কেন? শুভ দীপাবলি।
আপনার জন্য নয়,
কেন?
আপনার বস অনিমেষ বাবু জেল থেকে রিলিজ হচ্ছেন।
হোয়াট?
হ্যাঁ, ভালো কন্ডাক্টের জন্য ওনাকে এক বছর আগেই মুক্তি দেওয়া হয়েছে।
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।